আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে খুব অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এমন একটি রেসিপি শেয়ার করব, chicken stick fry. নাম শুনলেই জিভে জল চলে আসে। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনি সুস্বাদু। তাহলে চলুন কোনো রকম ঝামেলা ছাড়াই দশ মিনিটে তৈরি করে নেওয়া যাক কেএফসির মতো chicken stick fry. Chicken stick fry তৈরি করার জন্য পাঁচশো গ্রাম চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি। এগুলো লম্বা করে কেটে নিব। আমি একটু পাতলা করে আড়াআড়িভাবে কাটছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাতলা বা মোটা করে কাটবেন। আমি এগুলো আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাই এখন আর ধোয়ার প্রয়োজন নেই। এখন চিকেন ম্যারিনেশনের জন্য একটা পাত্রে নিয়ে নিব এক টেবিল চামচ সরিষার তেল, এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ আদা ও রসুন বাটা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ চাট মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ বিট লবণ, এক চা চামচ লবণ, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দুই টেবিল চামচ ফ্যাটানো টক দই। দই পানি ঝরিয়ে নেওয়ার প্রয়োজন নেই। মশলা ভালো মতো মিক্সড করে নেব। মশলা মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে চিকেন স্টিকগুলো মশলার সাথে মাখিয়ে নেব। আমার চ্যানেলে কতগুলো Chicken Fry recipe দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চিকেন মশলার সাথে মাখানো হয়ে গেছে। আমি এই চিকেনটা দশ মিনিট রেস্টে রাখব। আপনাদের হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও হবে। এই পর্যায়ে Chicken Fry করে নিতে পারেন। চিকেনের বাইরের কোটিং দেওয়ার জন্য একটা বলে নিয়ে নেব দুই কাপ ময়দা, এক চা চামচ লবণ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে লাল মরিচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। আপনারা এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, তাহলে চিকেন স্টিকের বাইরের কোটিং বেশি মুচমুচে হবে। কর্নফ্লাওয়ারের পরিবর্তে ওয়ান বাই ফোর চা চামচ বেকিং সোডা নেব। এখন ময়দা বাকি উপকরণের সাথে ভালোভাবে মিক্সড করে নেব। কিছু চিকেন স্টিক ময়দার মিশ্রণে নিয়ে নেব। এখন হালকা হাতে চিকেন স্টিকগুলো ময়দার মিশ্রণে কোট করব। দুই থেকে তিন মিনিট ধরে কোট করব। এতে করে চিকেনের গায়ে ময়দার কোটিং দারুণভাবে সেট হবে। দুই তিন মিনিট ময়দার মিশ্রণে ঘুরিয়ে নেওয়ার পর এখন ময়দা হালকা হাতে ঝেড়ে নেব। পানিতে ভেজানো সুবিধার জন্য চিকেন স্টিকগুলো একটা স্ট্রেনারের মাঝে নিয়ে নেব। একটা বলে ফ্রিজের বরফ ঠান্ডা পানি নিয়েছি। এখন এই পানিতে চিকেন স্টিকগুলো দশ সেকেন্ড ভিজিয়ে নেব। পানি ঝরিয়ে আবার ময়দার মিশ্রণে নিয়ে নেব।
আবার দুই থেকে তিন মিনিট চিকেন স্টিকগুলো ময়দার সাথে কোট করে নেব। হাত দিয়ে চেপে চেপে কোট করতে যাবেন না, তাহলে চিকেনের গায়ের কোটিং দেখতে ভালো হবে না। দুই মিনিট কোট করে নেওয়ার পর এখন স্টিকগুলো থেকে ময়দা ভালো করে ঝেড়ে নিব। যত ভালো করে ঝেড়ে নেবেন তত ভালোভাবে এর গায়ের কোট আগলা হবে। এই পর্যায়ে স্টিকগুলো আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। শুধু পরিবেশনের আগে বের করে ভেজে নিলেই হবে। আমি চিকেন স্টিকগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম হাইতে আছে। চিকেন স্টিকগুলো দিয়ে দিব। চিকেন স্টিকগুলো মিডিয়াম হাই হিটে দুই মিনিট ভাজবো। দুই মিনিট পর চুলার আঁচ মিডিয়াম লো করে দিব। আর এই লো হিটে আরও পাঁচ থেকে ছয় মিনিট ভাজবো। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রায় ছয় মিনিট ভেজে নেওয়ার পর চিকেন স্টিকগুলো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিব। আর বাকি চিকেন স্টিকগুলো আমি সেম প্রসেসে ভেজে নিব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো আপনাদের Chicken Fry. দেখা হবে আবার নতুন রেসিপিতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট ইয়াম্মির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।